আমি আমার কনফিডেন্স থেকে, ক্ষুদ্র এলেম থেকে আমি আপনাদের সামনে মোটামুটিভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। তার পূর্বে দুইটা কথা ভূমিকা না বললেই নয়। এই মাদ্রাসার আজকে আমরা নয়জন ছাত্রর মাথার দস্তরে ফজিলত পাগড়ি দিলাম। কথা কন, বর্তমান যুগ সন্ধিক্ষণে এই নয়জন ছাত্র এই বাংলার জমিনে তারা ভ্রাম্যমান লৌহে মাহফুজ। সুবহানাল্লাহ নয়, নাউজুবিল্লাহ নয়। এই নয়জন ছেলে বর্তমান যুগ সন্ধিক্ষণে আমাদের এই কাশিমপুরে এই চার নম্বর ওয়ার্ডের এরা ভ্রাম্যমান লৌহে মাহফুজ। আল্লাহ পাক সূরা বুরুজের ভিতরে তিরিশ পারায় একটা ওয়াজ করছেন আল্লাহ নিজেই, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন শরীফ আল্লাহ পাক অরিজিনাল কপি লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করেছেন। তামাম পৃথিবীতে আমরা যত কোরআন দেখছি এগুলা সবগুলা ফটোকপি, অরিজিনাল কপি আল্লাহ পাক কোথায় সংরক্ষণ করেছেন? আওয়াজ দিয়ে বলুন, কোথায় সংরক্ষণ করেছেন? সেই জন্য সারা পৃথিবীর কোরআনের চোর আর সুন্নিদের নাস্তিকদেরকে দায়িত্বহীন কণ্ঠে জানাইতে চাই, সারা পৃথিবীর কোরআন শরীফ জ্বালিয়ে পুড়ে নিসমার করে দিবা, সারা পৃথিবীর কোরআনের হাফেজদেরকে কতল করে দিবা। আমার আল্লাহ ইচ্ছা করলে এক সেকেন্ডের মধ্যে লৌহে মাহফুজ থেকে আবার পৃথিবীর মধ্যে কোরআন শরীফের সাইলাব আল্লাহ বানাইতে পারবে কি পারবে না? অরিজিনাল কপি আল্লাহ পাক লৌহে মাহফুজের তক্তার ভিতরে সংরক্ষণ করছেন। আমার বন্ধুরা, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আমার আল্লাহ যেভাবে যে কায়দায় কোরআন শরীফ সংরক্ষণ করেছেন, আজকে আমরা নয় জন ছাত্রের মাথার মধ্যে পাগড়ি দিলাম। এই নয় জন ছাত্র হাফেজকে বন্ধুরা ঢাকা মেডিকেলে লইয়া যান, অথবা বন্ধুরা সাভারে এনাম মেডিকেলে লইয়া যান, পাশেই বন্ধুর উন্নত কোনো ক্লিনিকে লইয়া যান, তাদের মাথার থেকে পা পর্যন্ত চিরবেন। আমার আল্লাহ বন্ধুরে লৌহে মাহফুজের মধ্যে তক্তা, আমার বন্ধুরে যেভাবে আল্লাহ কোরআন সংরক্ষণ করেছেন, ওই তক্তা যদি গাজীপুর সিটিতে নামানো যায়, সোয়া মিলে যদি করার দেশিরি বন্ধু, ওই তক্তার ভিতরে একটা আলিফ বা তা সা পাওয়া যাবে না। আমার বন্ধুরে, এই নয়জন ছাত্রকে যদি আগামীকাল আমরা মেডিকেলে লই, আমার বন্ধু, তাদের মাথার থেকে বন্ধুরে পা পর্যন্ত চিরি, তাদের দেহের মধ্যে, সিনার মধ্যে, মগজের মধ্যে একটা আলিফ বা তা সা পাওয়া যাবে না।
আমার আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে যেইভাবে কোরআন সংরক্ষণ করেছেন বন্ধু, তামাম পৃথিবীর হাফেজদের সিনার মধ্যে আমার আল্লাহ ওই কায়দায় কোরআন সংরক্ষণ করেছেন। জবান খুলে আওয়াজ তুলে কি বলা যাবে না আমার হাওয়া? আপনাদের খারাপ লাগতেছে? আমি এখনো ওয়াজে যাই নাই, ওয়াজে যাবো একটু পরে। আমি আপনাদেরকে একটা সুসংবাদ শোনাইতে চাই। এই কোরআন শরীফ আল্লাহ পাক নাজিল করছে মক্কা মদিনায়। মক্কায় দশ বছর, মদিনায় তেরো বছর, ইন টোটাল কত বছর হইল? ইন টোটাল তেইশ বছর যাবৎ আল্লাহ পাক এই কোরআন হাকিম নাজিল করছেন। কোরআনের কোনো একটা আয়াত কি ভারতে নাজিল হয়েছে? লন্ডন, রাশিয়া, জাপান, আমেরিকা আর উন্নত রাষ্ট্রে নাজিল হয়েছে? কোথায় নাজিল হয়েছে কোরআন শরীফ? মক্কায় দশ বছর, মদিনায় তেরো বছর, ইন টোটাল তেইশ বছর যাবৎ আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করেছেন। বর্তমান যুগ সন্ধিক্ষণে যেই মক্কা মদিনা আল্লাহ কোরআন শরীফ নাজিল করলেন, সেই মক্কা মদিনা বর্তমান যুগ সন্ধিক্ষণে কোরআনের হাফেজ হলো মাত্র চার লক্ষ। কয় লক্ষ? জোরে কন। রিপোর্টটা নিয়ে এসেছে রাবেতা আলমে ইসলাম থেকে। রাবেতা আলম ইসলাম কি? সারা পৃথিবীর মুসলিম কান্ট্রি থেকে এক একজন করে সদস্য নিয়ে একটা সমিতি, একটা সংগঠন তৈরি হয়েছে। সেই সংগঠনের নাম হলো রাবেতা আলমে ইসলাম। আপনি যখন মক্কায় যাবেন, জেদ্দা এয়ারপোর্ট থেকে যখন আপনাকে হাজী সাহেবরা নিয়ে যাবেন, মক্কা শহরে ঢোকার পূর্বেই পুরা বিশ্ব রোডের মধ্যে বিশাল গেট আছে, আরবি দাও লেখা আছে, ইংরেজ দাও লেখা আছে, রাবেতা আলমে ইসলাম। রাবেতা আলমে ইসলাম থেকে জরিপ রেকর্ড করে বলতেছেন, পুরা মক্কা মদিনায় কোরআনের হাফেজের সংখ্যা হলো বর্তমান চার লক্ষ। একটা খুশির সংবাদ দেওয়া যায় গাজীপুর ভাইরা রে, আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বাংলাদেশ দরিদ্র দিক থেকে সপ্তম স্থান অর্জন করছে বন্ধুরে বাংলাদেশ। মক্কা মদিনার সাথে আমার বন্ধুরা অনেক গুণ ছোট বাংলাদেশ, মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। এই বাংলাদেশে কত মানুষ ইতিপূর্বে নাম দিয়ে গেছে, কেউ রাখছে সোনার বাংলা, কেউ রাখছে স্বাধীন বাংলা, কেউ রাখছে সবুজ বাংলা, কেউ নাম রাখছে বন্ধুর নতুন বাংলা, কেউ নাম রাখছে জয় বাংলা, কেউ নাম রাখছে ডিজিটাল বাংলা। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বন্ধুরে প্রত্যেক বছরে রমজানের পরে বাংলাদেশ থেকে সাড়ে চার লক্ষর মতো কোরআনের হাফেজ আর হাফেজা বের হয়।
মক্কা মদিনা আল্লাহ কোরআন নাজিল করছে, সে মক্কা মদিনা বর্তমান চার লক্ষ কোরআনের হাফেজ পুরা মক্কা মদিনায়। বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র, প্রত্যেক বছরে রমজানের পরে সাড়ে চার লক্ষর মতো কোরআনের হাফেজ মাথার পাগড়িটা বের হয়। কঠিন কিয়ামতের আদালতে হাফেজের পিতাকে, আলেমের পিতাকে এই মতির মেম্বারে আল্লাহ পাক নিজ হাত দেয়া, আল্লাহর কুদরতি হাত দেয়া নূরের টুপি পরায়া দিবে। আজকে যে নয় জন ছেলের মাথার মধ্যে পাগড়ি দিলাম বন্ধুরে, তাদের আব্বা, তাদের অভিভাবক যারা আসছে বন্ধু, তাদের দিলের মধ্যে খুশি। এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি কিতাব, এর চাইতে দামি কিতাব আর পৃথিবীর আদালতে নাই। একটা বান্দা যখন কোরআন তেলাওয়াত করে বন্ধু, ওই বান্দা হেলে আর ডোলে, ও তো হেলে ডোলে না, আমার আল্লাহ আরশে আজিম থেকে ওই হাফেজ আর ওই আলেম ছেলে ওই মাদ্রাসার তলবে এলেমের পিঠের মধ্যে হাত দিয়া আমার আল্লাহ কুদরতি হাত দিয়া ছাত্রকে হেলাইতে থাকে, দুলাইতে থাকে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আগার গীতি সদা সর্ববেমিরত চেরাগে মুখ বেলা বাসাদ নমিরত। মারহাবা কো। আমার ভাইরা যারা মাদ্রাসার ছাত্র দিচ্ছেন ভুল করেন নাই। কত ছেলে ডিসিএসপি বানাইলেন, বিদেশে পড়াইলেন, অক্সফোর্ড লেখাপড়া করাইলেন, আমার বন্ধুর পিএইচডি করে ডক্টরেট করাইলেন। আপনার একটা ছেলে যদি হাফেজ হয় বন্ধু, আপনি যখন মরতে লাগবেন, আপনার বাবা যখন মরতে লাগবে, আপনার সন্তান আপনার বাবার পাশে, আপনার পাশে বসে বসে যখন খোদার কোরআন খুলে যখন সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবে বন্ধুরে, যে আজরাইলের পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, আজরাইলের একটা বাহু থাকে পূর্ব গগনে আর একটা বাহু থাকে পশ্চিম গগনে। সারা পৃথিবীর সকল পানিগুলো আজরাইলের মাথায় ঢেলে দিলে এক ফোঁটা পানি তার চুল বেয়ে বেয়ে গাল পর্যন্ত আসবে না। এত বড় বিশাল আকৃতি আজরাইল যখন আল্লাহ পাকের কাছ থেকে অর্ডার নিয়া আপনার রুটা যখন কবজ করতে আসবে বন্ধু, যখন পাশে বসে চোখ ভরা পানি নিয়ে আবেগ জড়িত কণ্ঠে আপনার সন্তান যখন কোরআন তেলাওয়াত করবে বন্ধুরে, এত বড় বিশাল শক্তিশালীর আজরাইল সূরা ইয়াসিন তেলাওয়াত শোনার সাথে সাথে আজরাইলের সমস্ত শক্তি প্যারালাইসিস রোগীর মতো শক্তিহীন আল্লাহ বানায়া দেয়। আমি প্যারালাইসিস রোগীর কথা কেন বললাম? আপনাদের এই গ্রামের একটা যুবক, পঁচিশ বছর বয়স, নৌজোয়ান টকটকা যুবক, এক মণ চাউলের বস্তা বন্ধুরে, ওই বালক বন্ধুরে একাই বন্ধুরে একাই জমিন থেকে টান দিয়ে এক টানে বন্ধুর তোলে এইরকম বকির উপরে। দেখবেন তোলার কায়দাটা দেখেন, একবার বন্ধুরে বস্তার এরকম করে ধরে, এরকম করে ধরে হাইয়ো হুম হুম হাইয়ো মাথায় তিনবার হাইয়ো দিয়ে এক মন এবং দশ ধরা ওজনের বোঝাটা ওই ছেলেটা তিন হাই দিয়ে একলাই মাথায় উঠায়, আর একজনের সহযোগিতা সাহায্য লাগে না। কথা বুঝে থাকেন, ঠিক বললাম না বা ঠিক বললাম? ওই লোকটাই যদি প্যারালাইসিস হয়, ওই লোকটাই যদি স্ট্রোক করে, এ বন্ধুরা, জিরানি থেকে যদি হাফ কেজি আলুর পোটলা পলিথিন হাতের মধ্যে ধরা দিচ্ছেন, লোকটা হাতে শক্তিহীন অবশ, আলু পড়তে পড়তে আসে, বাসায় এসে খালি পলিথিন, আলু নাই। কথা কন, যেই লোকটা এত বড় নওজোয়ান, এক মন ওজন দশ ধরা ওজন একাই বহন করতে পারলো, একলাই উঠাইতে পারলো, তার হাতের মধ্যে হাফ কেজি আলুর পোটলা, পেঁয়াজের পোটলা দিলে বাসায় আনতে পারে না। তার মানে তার দেহের মধ্যে শক্তি নেই, শক্তিহীন। এত বড় আজরাইল, তার শক্তিটা কেমন হবে বন্ধু? পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। ওই আজরাইলের শক্তিটা কত বড়, যখন আপনি রুহটা কবজ করার জন্য আসবে, আপনার সন্তান যখন সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন এত পাওয়ার আর ক্ষমতা, আজরাইলের সকল শক্তিটা হীন করে দেয়। আটার খামির থেকে একটা লোম টান দিলে যেরকম খামির নড়াচড়া করে না, বুঝতে পারে না, আজরাইল তখন আপনি রুহটা দেহ থেকে এমনভাবে রেশমের রুমালের মধ্যে উঠাবে, ওই ব্যক্তি ওই মাইয়া বন্ধুরে সে বুঝতে পারবে না আমার জান পাখি প্রাণ পাখিটা কন্দে কিভাবে বের হইয়া গেল। এতটুকু উপকার করতে পারবে একটা হাফেজে কোরআন। আপনার একটা আলেম ছেলে, একটা পণ্ডিত তৈরি করেন, একটা ওহির পণ্ডিত তৈরি করেন, বংশের মধ্যে তৈরি করেন। আপনার সন্তানের দ্বারা হয় নাই, সন্তানের একটা ছেলে আছে উন্নত আমার বন্ধুরে, আন্তর্জাতিক মানে হেফজ বিভাগ, ভালো খাবার, ভালো পরিবেশের সুন্দর মানে মডেল মাদ্রাসা আছে, ওখানে পড়ান। আপনি দামি মানুষ, দামি জায়গায় পড়ান। মধ্যম পন্থা মানুষ মধ্যম পন্থায় মাদ্রাসা পড়ান, নিম্ন পন্থা মানুষ নিম্ন নতুন গরিব মাদ্রাসায় পড়ান, যে জায়গায় পড়ান, এই ওহির বিদ্যার পণ্ডিত বানা। কবরে যান, ওই ছেলে যদি ঘুমায় থাকে, ওই ছেলের আমল নামায় আল্লাহ লেখি লিখবে মাদ্রাসা তলবে এলেম ছাত্র, ও ঘুমা থাকবে, ওর আমল নামায় ঘুমের মাধ্যমে আলেমের আমল নামায় নেকি লিখবে, আপনার কবরেও আল্লাহ পার্সেন্টেজ পৌঁছাবে। এখন ছেলে পেলে মাদ্রাসা দিবেন কি দিবেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা আমাদের ওলামাই কেরাম নৈতিক দায়িত্ব, সেই দাওয়াত, সেই মেসেজ আমি আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। সম্মানিত সুধী, কথা তো অনেকই আছে, কথা বলার মতো পরিবেশ, সারা বাংলাদেশ ঘোরা মানুষ আমরা।
এই সমস্ত মাহফিলে মানুষ ভিড় করবে, কিন্তু একটু শীত বেশি। তারপর আমি তো ফজিলত আগেই বলে দিছি, যারা গেটের বাহিরে আছেন, এদিক সেদিক আছেন, ছাত্র ভাইরা যারা আপনারা অবসর আছেন, কাজের দায়িত্ব নাই, তারা এসে মাহফিলের মধ্যে একটু বসুন। আমি অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে মোনাজাতে নিয়ে যেতে যাচ্ছি, আর লম্বা করতে চাচ্ছি না। আমার সাথে সকলেই বন্ধুরে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ, জবান খুলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন মরণের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, অসুস্থ বানানোর মালিককে, সুস্থ দানের মালিককে, কোটিপতি ল্যাম্পপতি মিল কারখানার বানানোর মালিককে, আমার বন্ধুরে জিরানি শ্রীপুর, আমার বন্ধুরে বাই পাইলে ভিক্ষার থালি দিয়া বসায় দেওয়ার মালিককে। আমার ওয়াজের মৌজু, আমার ওয়াজের বিষয় এতটুক। আবার একটু জবান খুলে কনকনা শীতের ভিতরে বলুন, হায়াত আর মৌতের মালিক। বাস, ওয়াজ এতটুক, অত বেশি লম্বা বলবো না। এতটুকু ওয়াজই দেখে কতটুকু আমি আপনাদেরকে দিতে পারি। বাসায় যা যখন কম্বলের মধ্যে স্ত্রীর কাছে শুইতে লাগবেন, স্ত্রী যদি বলে যে ও কুলসুমের আব্বা, ওই সিরাজগঞ্জ থেকে তো বাদাইমা হুজুর আসছিল, কি ওয়াজ করলো, তখন আপনি বলবেন যে হায়াত আর মৌতের মালিক, আপনার স্ত্রী বলবে আল্লাহ। দুইজন মিলে আমার এই ছোট্ট ওয়াজটা মোজাকারা করবেন। চলুন যাই সামনের দিকে যাই। হায়াত আর মৌতের একমাত্র মালিককে? নবীজির ছোট্ট একটা সাহাবি, ছোট্ট একটা বালক, নবীজি বসে আছেন। সাহাবি এসে বলতেছেন, ওগো নবীজি, আমার আব্বা আপনার সাহাবি ছিল, আমার আব্বা, জি মাইকটা এখন ঠিক হয়েছে, আরাম পাচ্ছি, আমার আব্বা আপনার সহচর ছিল, আমার আব্বা আপনার সাহাবি ছিলেন, গত রাত্রিতে আমার আব্বা মারা গেছেন, এখন আমি আপনার কাছে আসছি, একটা জিনিস জানতে চাই, বলুন তো আমার আব্বা জান্নাতি না জাহান্নামী? খুব খেয়াল করবেন কথা, মারাত্মক ওয়াজ। নবী আলাইহিস সালাম ছোট্ট বালকের কথা শুনে বলে, বালক রে, তোমার বাবা জান্নাতি না জাহান্নামী আমি কেমনে বলবো? এইটা বলার অধিকার আল্লাহ পাক আমাকে দেয় নাই। এ বিষয়ে আমার আল্লাহ পাক ভালো জানেন কে কখন মরবে, কে কখন জীবিত হবে, কে কখন অসুস্থ হবে, কে কখন সুস্থ হবে, কে কখন পৃথিবীতে আসবে, এইগুলা সবকিছু আল্লাহ পাকের খেলা, আমার এগুলা ক্ষমতা নাই। তোমার আব্বা জান্নাতি না জাহান্নামী আমি বলতে পারবো না। এমন সময় জিবরাইল আমিন ডাক দেখা, নবী গো, আপনি বইলে দেন এই বাচ্চার আব্বা জান্নাতি। নবী আলাইহিস সালাম ডাক দেখায়, বাবা রে, তোমার বাবা বড় জান্নাতি। ছেলেটা বড় খুশি হইয়া গেল, নবী গো, আমি বাবার একমাত্র সন্তান, আমার আমার বাবার আর কোনো সন্তান নাই, বোন আছে। আমি এতকাল পর্যন্ত আব্বাকে আব্বা বলে ডাকছি, এখন থেকে আমি আর কাকে আব্বা বলে ডাকবো? নবী আমার আবেগ জড়িত কণ্ঠে বাচ্চাটাকে বুকের মধ্যে নিয়ে ডাক দেখায়, বাবা রে, তুমি তো তোমার আব্বাকে দেখছো আব্বা আব্বা বলে, তুমি এতদিন পর্যন্ত দশ বছর পর্যন্ত তোমার বাবা তোমার আব্বাকে দেখছো, আর আমি এমন ইতিম রে বাবা, আমার মায়ের পেটের মধ্যে ছয় মাস থাকা অবস্থায় বাবা দুনিয়ার থেকে চলে গেছে। বাবার চেহারা কালো না ধলা, উঁচা না বেটে, আমি কিচ্ছু দেখি নাই। ছয় বছর বয়সে আমি আমার মাকে মা মা বলে ডাকতে শিখলাম। রব্বুল আলামিন আমার আম্মাকে আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে গেল। আট বছর বয়সে খানা খাবার মোতাল্লি খাজা আব্দুল মুত্তালেব আমার দাদা যান, আল্লাহ পাক তাকে আমার কাছ থেকে নিয়ে গেল। বাবা রে, তুই ইতিম মানুষ, তুই কাঁদোস, আমি তোর কাছে ওয়াদা দিলাম আজকে থেকে তুই আমি নবীকে আব্বা বলে ডাকবি, খাদিজাকে আম্মা বলে ডাকবি। জবান খুলে আওয়াজ তুলে কি বলা যাবে না মারহাবা? বালকটা মালিকের কাছে দরখাস্ত দেয়, আল্লাহ, জন্মদাতা পিতা হারাইলাম, আমি এমন একজন বাবা পাইলাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবা। আমি যদি নবীকে বাবা বলে ডাক দেই আর নবী যদি খুশি হয়, কঠিন কিয়ামতের আদালতে আল্লাহর কাঠগড়া জবাব দিতে পারবো, আমি নবীজির পালক সন্তান, নবীজির আমি আমার সন্তান, আমার বাবার নাম আখিরি জামানার পয়গাম্বার, এইটা বলতে পারবো। বালক এবার ডাক দেখো, নবীজি আব্বা জান, আমি আপনার কাছে দরখাস্ত, তাহলে আমার আব্বার জানাজা আপনিই দিবেন। আমার আব্বা আপনার ভক্ত ছিল, আপনার সাহাবী ছিল, জলিলুল কদর সাহাবী নবী গো, আমি আপনার কাছে দরখাস্ত দিলাম, আমার আব্বার জানাজা আপনি দিবেন। আমার পয়গাম্বর আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলীকে ডাক দা বলল, আমার ওই সাহাবীর লাশ বাসায় যাইয়া তোমরা গোসল দিবা, কাফন পরাইবা, আমার সামনে নিয়ে এসে আমি তাকে জানাজা দেব। সাহাবাই কেরাম গোসল দিলেন, কাফন পরাইলেন। আমার বন্ধু নবীজি বন্ধুরা লাশটা সামনে আনলেন। আমার বন্ধুরে কেতাবের মধ্যে বন্ধু তফসিরের মধ্যে লেখেন, আল্লাহর পয়গাম্বর বন্ধু যখন জানাজা দেওয়ার জন্য তাকবীর বাঁধবেন, পিছনে বন্ধুরে সাহাবাই কেরাম নবীজির সাথে মুক্তি ইক্তেদা করতেছেন। এ বন্ধু, আল্লাহর নবী যেই মাত্র বন্ধুর তাকবীর দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন, নবী খাটলির দিকে তাকা দেখে ওই খাটলির ভিতরে কাফনের ভিতরে লাশটা নড়াচড়া করে। একটু একটু কমা দিন, একটু কমা দেন, টোন দেন। আল্লাহর পয়গাম্বর নিয়ত ছেড়ে দিলেন। খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবরকে ডাক দিল, আবু বকর, এই লাশটা চেক করো রে, লাশ মরে নাই। আমি যখন তাকবীর বাঁধি তখন লাশ নড়াচড়া করে, মরা মানুষ কোনোদিন নড়ে না। আবু বকর, আমি জীবনে কম জানাজারে শরীক হইনি, কোনোদিন তো জানাজারের মধ্যে মাইয়াতের অবস্থা এমনটা দেখি নাই। এ বন্ধু, বয়ান কি আপনাদের খারাপ লাগছে নাকি? আল্লাহর পয়গাম্বার আমার বন্ধুরে আবু বকর সিদ্দিক আসলো, কাপড়ে কাপড় খুললো, পরীক্ষা নিরীক্ষা করলো। নবীক ডাক দেখে, নবী, আমি যেভাবে পরীক্ষা নিরীক্ষা করছি, ফিজিক্যাল পরীক্ষা করে দেখলাম, নিঃসন্দেহে চিন্তা করবেন না, এই লোকটা মারা গেছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। নবী দ্বিতীয়বার তাকবীর বান্দার জন্য প্রস্তুতি নিচ্ছে। বন্ধু আমার বাইরের কেতাবের মধ্যে লেখেন, এবার বন্ধুর লাশটা শুধু নড়ে না, লাশটা বন্ধুর একাই ডাইন কাঁধ হয়, একাই বাম কাঁধ হয়। নবীর স্নেহ ছেড়ে ডাক দেখো, ওমর রে, আবু বকর সিদ্দিকের পরীক্ষা করা হয় নাই। ওমর তুমি দেখো রে, এই লাশ নিঃসন্দেহে লাশটা মরে নাই। খলিফাতুল মুসলিমিন ওমর বন্ধুরে কাপড়ে কাপড় খুললো, তাকে তন্ন তন্ন করে তালাশ করলো। তারপরে বন্ধুর ওমর পাশ দেখলেন, সবকিছু নমুনা দিয়ে কয়, পয়গাম্বর লা শাক্কা ফি কালাম, আমার কথার মধ্যে কোনো সন্দেহ নাই, আল্লাহর কসম এই লাশ মরে গেছে, জীবিত নাই। নবীজি তৃতীয়বার যখন তাকবীর বাঁধা শুরু করবেন, যেই নবীজি এইভাবে হাত তুলছে, কেতাবের মধ্যে লেখছে, মরা মানুষটা খাটের মধ্যে থেকে একাই উঠে বসলো, দুইটা হাত উপরের দিকে দিয়েই বন্ধুরা লোকটা বন্ধুরা আবার খাটের মধ্যে শুয়ে পড়লো, হাত দুইটা উঁচা আছে। বন্ধু নবী নিয়ত ছেড়ে দে, ডাক দাও আবু বকর, তোমাদের পরীক্ষা করা হয় নাই, লাশ আমি নিজেই পরীক্ষা করব। আল্লাহর পয়গাম্বর নিয়ে ছেড়ে দেয় যাইয়া বন্ধুর কাফনে কাপড় যখন খুললো, আল্লাহর পয়গাম্বর দেখে রে ওই লাশটা ওই সাহাবীর মাথার কাছে বিশাল একটা সাপ, ওই রঙের সাপ পয়গাম্বর কয় জীবন আমি কোনোদিন দেখি নাই। শুধু সাপ না, দেখে বন্ধুরা লাশটা অর্ধেক পর্যন্ত গ্রাস করে নিয়েছে। নবী সেজদায় পড়ে কান্দে, ওই ছোট্ট বালক ডাক দেখে, নবীজি আপনি বললেন আমার বাবা জান্নাতি, কিন্তু দুনিয়ার জমিনেই যদি পরিবেশটা এমন হয়, আমার আব্বা কবরের মধ্যে তার অবস্থাটা কেমন হবে? ওগো নবীজি, আপনি জীবনে মিথ্যা বলেন নাই, মিথ্যার ভূমিকা অবলম্বন করেন নাই নবী গো। আপনি বললেন জান্নাতি, কিন্তু আমার বাবার অবস্থা দুনিয়াতে সাপ অর্ধেক গ্রাস করেছে। নবী সেজদায় পড়ে কান্দে, আল্লাহ আমি তো বললাম তোমার বাবা জান্নাতি না জাহান্নামী বলতে পারবো না। জিবরাইল এসে আমাকে ডাক দেয়, বলে নবীজি আপনি বলুন জান্নাতি। মোহাম্মদ হরগেজ না গুবতা তা না গুবতা জিবরাইল, জিবরাইল হরগেজ না গুবতা তা না গুবতা রব্বুল জালিল। জিবরাইল কয়, পয়গাম্বার, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাকে কিছু না জানায় ততক্ষণ পর্যন্ত আমি আপনার কাছে আমার ব্যক্তিগতভাবে নতুন কিছু আপনার কাছে পৌঁছাই না, আর আপনি যতক্ষণ পর্যন্ত আমার কাছে কিছু বলতে না বলেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ পাকের কাছে কিছু বলি না। আল্লাহ পাক বলছে তাই আমি বলছি। এবার আমার বন্ধুরে, ওই বালক ডাক দেখায়, নবীজি এখন কি অবস্থা হবে? কবরের মধ্যে যদি হয়তো চোখে দেখতাম না, একটা ভাব ছিল, কিন্তু আমি এখন নিজের মনকে কি দিয়ে প্রমোস করব, নিজের মনকে আমি কি দিয়ে বোঝাবো? আমার বাবাকে বাস্তব চোখে দেখলাম দুনিয়ার আদালতে আমার বাবাকে সাপত দেখে নিয়েছে। ও আমার গাজীপুরে মুসলমান ভাইরা, কাশিমপুরে মুসলমান ভাইরা, একটু কথা দেয় দিল দিয়ে শুনুন। নবী জীবনে মিথ্যা বলে নাই, নবী জান্নাতের সুসংবাদ তার মন গড়া দেয় নাই। আল্লাহ পাকের পক্ষ থেকে বন্ধুরে আল্লাহ নবী বলেছে। এদিকে বন্ধুরে নবী বাস্তব চোখে দেখলো সাপে অর্ধেক গ্রাস করেছে। দুইটাই তো সত্য কথা বন্ধুরে, কেন তাকে সাপ গ্রাস করেছে? বাকি ওয়াজটা আমাদের জানার দরকার আছে না নাই? একটু বেড়ে থাকেন, অল্প সময়ের মধ্যে কথাটা বলে দিব।